নমস্কার শ্রোতা বন্ধুরা, সাকসেস জীবন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রার্থনা এমন একটা জিনিস যার মাধ্যমে আমরা মনের কথা ভগবানকে বলি। শুধু মানুষ নয়, পশু পাখি ভূত প্রেত সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করে। কিন্তু হিন্দু শাস্ত্র অনুসারে সমস্ত জীবের মধ্যে মানুষকেই সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে, এমনকি দেবতাদের থেকেও। যখন মানুষ অনেক পুণ্য করে তখন সে স্বর্গলোকে গিয়ে দেবতার জন্ম পায়। তেমনি মানুষ যখন অনেক পাপ করে ফেলে তখন সে নিচের যোনিতে অর্থাৎ পশু পাখি ভূত প্রেত দৈত্য এই সমস্ত যোনিতে জন্মগ্রহণ করেন। কিন্তু এই সকল যোনির থেকে মনুষ্য যোনিকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে, কারণ এই যোনিতেই আমরা একমাত্র ঈশ্বর প্রাপ্ত করতে পারি। এবং এই মনুষ্য জন্মে আমরা যে কর্ম করি, আমরা যে প্রার্থনা করি, তার সব কিছুর আমরাই ফল পাই। কিন্তু আপনারা কি জানেন যে একজন পুরুষের তুলনায় একজন স্ত্রীদের প্রার্থনায় ভগবান আগে শোনেন? কিন্তু কিভাবে তার প্রার্থনা করতে হয় তা বেশিরভাগ মানুষই জানেন না। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এই বিষয়ে জানাবো। আমাদের বেশিরভাগ মানুষের মনেই প্রশ্ন জাগে, আমরা যে প্রার্থনা করি তা কি ভগবান শোনেন, ভগবানের কাছে পৌঁছয়? এর উত্তর হচ্ছে এক, আমরা ভগবানের কাছে যা প্রার্থনা করি, ভগবানকে যা বলি, তিনি অবশ্যই শোনেন। তাই তো ভগবান শ্রীকৃষ্ণ এই বিষয়ে বলেছেন, কিছু মানুষের প্রার্থনা আমি আগে শুনি। বন্ধুরা, এই মানুষগুলো কারা? আজ এই ভিডিওতে এটা নিয়েই আলোচনা করব এবং এই ভিডিওর শেষে এমন এক ঘটনা বলবো যেটা থেকে আপনারা জানতে পারবেন প্রতিশ্রুতি দিয়ে তার রক্ষা না করলে তার ফল কতটা মারাত্মক হতে পারে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। বন্ধুরা, প্রথমেই বলবো কাদের প্রার্থনা ভগবান আগে শোনেন। নাম্বার এক, স্ত্রী। বন্ধুরা, পুরুষদের তুলনায় স্ত্রীদের অনেক রকম সমস্যা ভোগ করতে হয়। যেমন স্ত্রীদের ঋতুকালীন সময়ে স্ত্রীরা অনেক বেশি কষ্ট উপভোগ করে, তারা সেই সময় ঠিকমতো পুজো অর্চনাও করতে পারেনি। বর্তমান সমাজ অনেক আধুনিক হয়েছে, কিন্তু প্রাচীনকালে নারীদের অনেক কষ্ট উপভোগ করতে হতো। তাদের এই সময় সমাজ থেকে আলাদা করে দেওয়া হতো, এমনকি তারা একসাথে বসে পরিবারের সাথে বসে খাবার পর্যন্ত খেতে পারত না। তাই এর জন্য ভগবান বলেছেন, জপ তপ পুরুষদের বহুবার করতে হলেও স্ত্রীদের মাত্র একবার ডাকেতেই আমি সন্তুষ্ট হয়ে যাই। এছাড়াও স্ত্রীরা যখন মা হন তখন তারা অত্যন্ত কষ্ট উপভোগ করে। দশ মাস দশ দিন ধারণ করে সন্তানকে যখন জন্ম দেন তখন তার কষ্ট তার সাধনায় পরিণত হয়। বছর বছর তপস্যার ফল স্ত্রীরা তখন প্রাপ্ত হয়। তাই এর জন্য বলা হয় যে মায়ের আশীর্বাদ এবং অভিশাপ খুব সহজেই লেগে যায়। তাই বলা হয় মা বাবাকে কখনো কোনোদিনও কষ্ট দিয়ে কোনো সন্তান সফলতা প্রাপ্ত করতে পারেনি। তাই যে বাড়িতে স্ত্রীরা সুখী নেই, তাদের উপর অত্যাচার হয়, স্ত্রীদের অপমান হয়, সেই বাড়িতে কখনো কোনো দেবদেবীর কৃপা হয় না, তাদের উপর ঈশ্বরের আশীর্বাদ থাকে না। নাম্বার দুই, যারা অন্যের জন্য বাঁচে। বন্ধুরা, নিজের জন্য তো পশু বাঁচে, যারা অন্যের খুশির জন্য বাঁচে, যারা নিজের সমস্ত খুশি ত্যাগ করে দেয় অন্যের খুশির জন্য, তারাই হচ্ছে আসল মানুষ, আসল সাধক। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এমন মানুষের প্রার্থনা আমি সবার আগে পূর্ণ করে দিই। আর এমন মানুষ যে কেউ হতে পারে, আমাদের মা বাবা, আমাদের ভাই বোন, প্রতিবেশী, স্বামী স্ত্রী, দাদু ঠাকুমা বা সমাজের কেউ সেবক, যে কেউ হতে পারে। তাই বন্ধুরা, এমন মানুষেরা যদি একটি সংকল্প নিয়ে বাড়িতে ভগবানের কাছে দাঁড়িয়ে তারা পুজো অর্চনা করার পর তাদের মনোবাসনা বলেন, তাহলে ভগবান তাদের প্রার্থনা সহজেই পূর্ণ করে দেন। এবারে বলবো সেই ঘটনাটি, যেখান থেকে জানতে পারবেন প্রতিশ্রুতি রক্ষা না করলে কি হয়। আমেরিকার এক বরফ শীতল রাতে একজন কোটিপতি ব্যবসায়ী তার ঘরের সামনে একজন বৃদ্ধ লোককে দেখতে পেলেন। তিনি বৃদ্ধ লোকটিকে গিয়ে জিজ্ঞাসা করলেন, বাইরে এত ঠান্ডা আর আপনার কাছে কোনো গরম কাপড় নেই, আপনার কি ঠান্ডা লাগে না? বৃদ্ধ লোকটি উত্তর দিল, আমার কাছে কোনো গরম কাপড় নেই, আমি এই ঠান্ডায় নিজেকে মানিয়ে নিয়েছি। তখন সেই ব্যবসায়ী তাকে বলল, আমার জন্য একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি আমার ঘর থেকে আপনার জন্য একটা গরম কাপড় নিয়ে আসছি। এরপর দরিদ্র বৃদ্ধ লোকটি খুশি হয়ে বলল, ঠিক আছে, আমি আপনার জন্য অপেক্ষা করব। এরপর সেই ব্যবসায়ী তার বাড়িতে ঢুকলেন এবং তার কাজে ব্যস্ত হয়ে পড়লেন, আর সেই দরিদ্র বৃদ্ধ মানুষটির কথা একদম ভুলে গেলেন। পরের দিন সকালে তার মনে পড়ল সেই দরিদ্র বৃদ্ধের কথা। তখনই সাথে সাথে বেরিয়ে গেলেন সেই দরিদ্র বৃদ্ধকে খোঁজার জন্য। কিন্তু তিনি সেই দরিদ্র বৃদ্ধ মানুষটিকে ঠান্ডার কারণে মৃত অবস্থায় দেখতে পান আর সে বৃদ্ধ মানুষটির হাতে একটি চিরকুট দেখতে পান। সেই চিরকুটে লেখা ছিল, যখন আমার কাছে কোনো গরম কাপড় ছিল না তখন আমি এই ঠান্ডার সঙ্গে মানিয়ে নিয়েছিলাম, কিন্তু যখন আপনি আমাকে প্রতিশ্রুতি দিলেন তখন আমি আপনার প্রতিশ্রুতির আসক্ত হয়ে পড়েছিলাম এবং আমি আমার তীব্র ঠান্ডা প্রতিরোধ করার ক্ষমতা হারিয়ে ফেলি। কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে একবার অন্তত ভাবুন। অহেতুক মিথ্যা প্রতিশ্রুতি কখনো দেওয়া উচিত নয়। প্রতিশ্রুতি দিয়ে রক্ষা না করার চেয়ে মারাত্মক ভুল আর কিছু হতে পারে না। তাই বন্ধুরা, কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে একবার অন্তত ভেবে নিন, প্রতিশ্রুতি রক্ষা করতে পারবেন তো? বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ radhe radhe লিখতে একদম ভুলবেন না। আর এই চ্যানেলে যদি নতুন ভিডিও দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরও একটি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।